আপনি কি জানেন কেন কোটি কোটি ভক্ত হনুমানজির পুজো মঙ্গলবার আর শনিবারই করে থাকেন? এর পেছনে লুকিয়ে আছে এক অবাক করা পৌরাণিক রহস্য। পুরাণে বলা হয়, শ্রী হনুমানজি শুধু শক্তির দেবতা নয়, তিনি ভক্তদের ভয়ভীতি দূর করেন। যখন রাবণ হনুমানজিকে লঙ্কায় বন্দী করেন, তখন হনুমানজি অগ্নি জ্বালিয়ে লঙ্কা ভস্ম করে দেন আর শনিদেবকে রাবণের কারাগার থেকে মুক্ত করেন। শনিদেব খুব খুশি হয়ে বলেছিলেন, হে বজরংবলী, আপনার ভক্তদের কখনোই আমার দোষে কষ্ট দিতে পারবে না। যে ভক্ত শনির দোষে ভুগছে, সে যদি আপনার চরণে আশ্রয় নেয়, তবে আমি তার ক্ষতি করব না। আর এই জন্য শনিবার, যা শনিদেবের দিন, সেই দিন হনুমানজির পুজো করলে শনি দোষ কেটে যায়, দুর্ভাগ্য দূর হয়। অন্যদিকে মঙ্গলবার হলো মঙ্গল গ্রহের দিন, যা শক্তি, সাহস আর বিজয়ের প্রতীক। হিন্দু শাস্ত্রে বলা হয়, মঙ্গলবার হনুমানজির পুজো করলে শত্রু বিনাশ হয়, ভয় ভীতি দূর হয়, মনের শক্তি কয়েক গুণ বেড়ে যায়। তাই ভক্তরা মঙ্গলবার আর শনিবার হনুমানজির চরণে সিঁদুর আর লাড্ডু নিবেদন করেন, যাতে জীবনের সকল কষ্ট দূর হয় আর হনুমানজির আশীর্বাদে মঙ্গল ঘটে। জয় বজরংবলী, জয় হনুমান।